আপনারা হেয়ার কাটিংয়ের স্কিলটা শিখে আসতে পারেন। যে কোনো, এটাকে আপনি অসম্মানজনক কোনো কিছু দেখবেন না। অনেকে বলবেন যে হ্যাঁ এই পেশাটা অসম্মানজনক, বাংলাদেশে এটা কোনো দাম নাই, অনেকে চিন্তা করে। তো বিষয়টা দেখুন, আসলে ইউরোপে অনেকে অনেক ধরনের কাজ করে, বাংলাদেশে সেই সব কিছু বলেই না অনেকে, অনেকে এসব কথা লুকিয়ে যায় যে স্কিল ইউরোপে এসে কী কী কাজ করে। অনেকে দেখবেন খুব ভালো লাইফ লিড করতেছে, কি কাজ করে সেটা আপনি নিজেও জানেন না। তো আপনাকে এটা হচ্ছে এক্সপ্রেস করার দরকার নাই যে হচ্ছে আপনি কী কাজ করেন। তো আপনি যদি এই স্কিলটা শিখে আসতে পারেন, এই স্কিলটা শিখে আসলে আপনার কাজের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। মানে আপনি আসার পরে জবগুলোতে আপনার যেহেতু এই লেভেলটাতে স্কিল আছে এবং এই লেভেলটাতে ভাষাটা খুব কম ইউজ হয়, খুব কম প্রয়োজন হয় এই সেক্টরে কাজ করতে গেলে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই লেভেল এই সেক্টরটাতে স্কিলফুল হলে আপনি আশা করি একটা জব পেলেও পেয়ে যেতে পারেন। জব পাবেন এর কোনো গ্যারান্টি নাই, আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না, আমি কোনো ভিডিওতেই বলি না যে হচ্ছে কোনো জব পাবেন। তবে এই কাজগুলো আপনি যদি শিখে আসতে পারেন তাহলে একটা জব পাওয়ার সুযোগ আপনার জন্য এক স্টেপ আগায়া যাবে।